প্রতিদিনের মতোই ছিলাম আমি আমার সিএসপি সেন্টারে। হঠাৎ শুনতে পেলাম একটি আজব ঘটনা। শোনার সাথে সাথে আমি আমার গ্রামের দাদাদের সাথে বেরিয়ে পড়লাম সেই ঘটনার আসল তথ্য জানার জন্য। যেতে যেতে সেই সুন্দর প্রাকৃতিক দৃশ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এখন চলছে বর্ষার সময়, এখন যেহেতু চলছে ধান রোয়া, সেই জন্য সকালে প্রায় বেশিরভাগ মাঠের দিকেই আছে। তারপরও অনেকজন শুনেছে, অনেকজন শুনে না। এরকমই এমন এক ঘটনা আমরা শুনেছিলাম যে এক মৃত ব্যক্তিকে বস্তার ভিতরে ঢুকিয়ে তাকে নাকি খালের মধ্যে ফেলে দিয়ে গেছে। এরকম ঘটনা শুনলাম, সঙ্গে সঙ্গে আমি সেই ঘটনার তথ্য জানার জন্য বেরিয়ে গেছিলাম, কিন্তু আমরা যাবার আগেই দেখতে পাচ্ছি সেখানে যে পুলিশ হাজির হয়ে গেছে। কারণ এরকম একটা ঘটনা খুবই গুরুত্বপূর্ণ, শোনার সাথে সাথে অবশ্যই পুলিশ আসারই কথা। তারপরে পুলিশ আসার পর সেই ঘটনা জানতে পারলাম সকালে, এবং দেখতে পাচ্ছেন এখানে যে সকল দেখতে আসছিল যে কী ঘটনা ঘটেছিল, সকলে হাসি মুখে বাড়ির দিকে রওনা হচ্ছে। এবং এমন একটা ঘটনা ঘটেছিল, আপনিও যদি শুনেন অবশ্যই আপনাকেও অ হাসি লাগবে। ঘটনাটি ঘটেছিল ঘটনাটি ঘটেছিল একটা মৃত বাছুর অর্থাৎ গরুর বাচ্চাকে সেই বস্তার ভিতরে প্রবেশ করে কে কে কোথা থেকে ফেলেছিল সেটা তথ্য এখন পর্যন্ত আমরা জানতে পারি না। তবে এই ঘটনা শোনার পর সকলেই একটা আতঙ্কে ছিল যে কি বস্তার ভিতরে আছে না আছে, কিন্তু পুলিশ আসার পর তথ্য জানার পর সকলে হাসি মুখে বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিল এবং আমরাও বাড়ির দিকে চলে আসলাম। ঘটনাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরের ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।